আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ভিডিও দেখার জন্য। আজকে আমরা অনুশীলনী দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত এবং নৈর্ভিত্তিক নিয়ে আলোচনা করব। মূলত এই যে অঙ্কটা, এই ধরনের অঙ্কগুলো আমাদের বেশিরভাগ সময় নৈর্ভিত্তিকও আসে, আবার অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে। নৈর্ভিত্তিক হিসেবে আসলে এটা একটার মান এক, আর যদি সংক্ষিপ্ত করে আসে, সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে প্রতিটা অঙ্কের মান হলো দুই। এখন প্রশ্ন হলো, যদি আমরা নৈর্ভিত্তিকটা পারতে চাই, মানে বহু নির্বাচন যদি আমরা চাই যে আমরা এই বহু নির্বাচনটা পারবো এবং এটা আমরা যদি সলভ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের আগে আমাদের অঙ্কটা ডিটেলস বুঝতে হবে। অঙ্ক যদি ডিটেলস আমরা বুঝি তাহলেই আমরা মোটামুটি বলা যায় যে নৈর্ভিত্তিকও পারবো এবং সংক্ষিপ্ত প্রশ্ন পারবো। অনেক সময় এইসব অঙ্কগুলা সৃজনশীলের সৃজনশীল অঙ্কের ক অথবা খ অঙ্ক হিসেবেও আসে। যেমন এইখানে একটা প্রশ্ন, পি এর মান দেওয়া হলো এ বি সি, থাকে এর উপসেট কয়টি? যদি উপসেট বলা হয় তাহলে কিন্তু বের করা সহজ। আমি এর আগেও তোমাদের এই অঙ্কের ডিটেলস করছি, কিন্তু যেহেতু আজকে আমরা নৈর্ভিত্তিক হিসাবে বা বহু নির্বাচন হিসাবে অঙ্কগুলো আমরা সলভ করব, তাই ওইভাবে আমরা সলভ করার চেষ্টা করি। যেমন পি এর মান হলো এ বি সি, অর্থাৎ পি এর উপাদান হলো এখানে তিনটা। যদি পি এর উপাদান তিনটা হয় তাহলে আমরা এই এই সূত্রটা ফলো করব, অর্থাৎ দুইয়ের উপরে হবে আমাদের তিন, অর্থাৎ তিনটা উপাদান। আর তিনটা উপাদান মানে দুই, তিনটা দুই, তিনটা দুই গুণ করলে আমাদের হয় আট। তাহলে আমরা বলতে পারি এ বি সি এর উপসেট কয়টি? আটটি। এ বি সি এর উপসেট আটটি। এবং উপসেটগুলো কিন্তু আমরা সাজিয়েছিলাম এর আগে, সেখানে আমাদের ওই ওই ভিডিওর মধ্যে আমাদের কিভাবে আটটি সেটা আমি দেখিয়েছি। এখনো যদি আমি দেখাই, যেমন যদি আমরা লিখতে পারি এইভাবে P second bracket A B C, তাহলে কি হবে? প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, আমরা একটা ফাঁকা সেট দিব। ফাঁকা সেট দিয়ে কমা দিয়ে প্রথমে আমরা শুরু করতে পারি এ দিয়ে, বি দিয়ে এবং সি, আলাদা আলাদা লিখবো। এরপর আমরা লিখতে পারি এ বি, এরপর আমরা লিখতে পারি বিসি। বিসি না লিখে আমরা এ বি লিখছি, এ সি লিখি এখন।
এ বি এ সি, এরপর আমরা লিখব বি সি, তারপর আমরা লিখব একসাথে এ বি সি। তাহলে কয়টা হলো আমাদের উপসেট? কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উপসেট হলো। কিন্তু যখনই আমাদের এখানে বলা হবে প্রকৃত উপসেট, তখন আমরা অবশ্যই অবশ্যই এখান থেকে আমরা এই যে লিখলাম না এ বি সি, এই উপাদানটা বাদ দিব। এর বাদ দিলে কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা বলতে পারি আমাদের উপসেট হলো আটটি, প্রকৃত উপসেট হলো সাতটি। একইভাবে আমরা যদি এই অঙ্কটার দিকে লক্ষ্য করি তাহলে কি হয়, একইভাবে কি আছে, এর উপাদান আছে কত? A B C D E, অর্থাৎ পাঁচটা উপাদান। যদি পাঁচটা হয় তাহলে আমরা লিখতে পারি এখানে টু ফাইভ, তাহলে পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে কত? বত্রিশ। তাহলে আমরা এখানে বলতে পারি কি উপসেট হলো বত্রিশটি। কয়টি? বত্রিশ। কিন্তু যখনই আমাদের ওই যে বললাম, যখনই আমাদের বলা হবে প্রকৃত উপসেট কি, তখন আমরা কি করব? সেখান থেকে আমরা এই যে আমরা তো এখানে যেমন লিখছি সবগুলো লেখার পরে এ বি সি বাদ দিছি, ঠিক একইভাবে আমরা এইখান থেকে সব লিখবো, লেখার পরে A B C D E এইটা বাদ দেব। এইটা বাদ দিলে আমাদের উপসেট মানে প্রকৃত উপসেট হয়ে যাবে একটি, একত্রিশটি। অর্থাৎ উপসেট এবং প্রকৃত উপসেটের পার্থক্য হলো এক। আরো সহজভাবে বললে যদি আমাদের উপাদান থাকে দুইটি, তাহলে আমাদের উপসেট চারটি এবং প্রকৃত উপসেট তিনটি। যদি আমাদের যদি আমাদের উপাদান থাকে তিনটি তাহলে উপসেট আটটি এবং প্রকৃত উপসেট সাতটি। যদি আমাদের উপাদান থাকে চারটি তাহলে উপসেট হলো আমাদের ষোলোটি। যদি প্রকৃত বলা হয় তাহলে অবশ্যই একটি কমে যাবে। অর্থাৎ প্রকৃত উপসেট এবং উপসেটের মাত্র পার্থক্য হলো এক। প্রকৃত উপসেট যদি আটটি হয়, উপসেট যদি আটটি হয়, প্রকৃত উপসেট সাতটি। উপসেট যদি হয় চারটি, প্রকৃত উপসেট তিনটি। উপসেট যদি হয় আটটি, প্রকৃত উপসেট সাতটি। উপসেট যদি হয় ষোলোটি, তাহলে প্রকৃত উপসেট পনেরোটি।